আসসালামু আলাইকুম, আমি Ahmad. আজকে আমি twelve Fruits Name শিখাবো এবং তাদের English pronunciation. চলুন শুরু করা যাক। অ্যাপল অর্থ আপেল, অ্যাপল। ব্যানানা অর্থ কলা, ব্যানানা। অরেঞ্জ অর্থ মালটা, অরেঞ্জ। ম্যান্ডারিন অর্থ কমলা, ম্যান্ডারিন। ম্যাঙ্গো অর্থ আম, ম্যাঙ্গো। ওয়াটারমেলন অর্থ তরমুজ, ওয়াটারমেলন। জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল, জ্যাকফ্রুট। পাইনাপল অর্থ আনারস, পাইনাপল। পাপায়া অর্থ পেঁপে, পাপায়া। গোয়াভা অর্থ পেয়ারা, গোয়াভা। গ্রেপস অর্থ আঙ্গুর, গ্রেপস। পমিগ্রানেট অর্থ আনার, পমিগ্রানেট। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।